আজকে একদম অনুষ্ঠান বাড়ির মতো সর্ষে পাবদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা বানানো ভীষণই সহজ আর চটজলদি বানিয়েও নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজে দারুণ স্বাদের পাবদা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য এখানে আমি তিনটে পাবদা মাছ নিয়েছি, আর পাবদা মাছগুলো একটু বড় সাইজেরই ছিল। আপনারা যে কোনো সাইজের পাবদা মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। মাছগুলো আমি আগে থেকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে সব কিছু দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। যেহেতু পাবদা মাছটা ভীষণ পরিমাণে ফাটে, তাই অবশ্যই এখানে সামান্য একটু সর্ষের তেল ব্যবহার করবেন, সেক্ষেত্রে মাছটা কিন্তু একটুখানি কম ফাটবে। খুব ভালো করে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছগুলোকে আমি মাখিয়ে নিয়েছি। এখন এভাবে করে মাছগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন এদিকে আমি মাছের জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখন এই মিক্সিং জারের মধ্যে দুই চামচ মতো কালো সর্ষে দিয়ে দিয়েছি, এক চামচ সাদা সর্ষে দিয়ে দিয়েছি। আমি এখানে দুই রকম সর্ষে দিয়ে করছি, আপনারা চাইলে শুধুমাত্র কালো সর্ষে দিয়েও করতে পারেন, আবার সাদা সর্ষে দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এক চামচ মতো পোস্তদানা দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এক ইঞ্চি মতো আদার টুকরো দিয়ে দিয়েছি, সামান্য একটু নুন আর একটুখানি জল দিয়ে খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা আমার ওইদিকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এদিকে আমি মাছগুলোকে ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেল দিয়ে এই পাবদা মাছের রেসিপিটা তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হবে। এখন মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আঁচে মাছগুলোকে একটা পাশ খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এখন আলতো হাতে খুব সাবধানে মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। এখানে কড়াইটা আমার একটুখানি ছোট হয়ে গেছে, যেহেতু মাছগুলো একটু বড় সাইজের ছিল তাই একটু বড় কড়াইটা নিলেই বেশি ভালো হতো। খুব সাবধানে মাছগুলোকে উল্টে দিচ্ছি। একটা পাশ মাছগুলোকে ভেজে নেওয়ার পরে উল্টে দিয়ে অপর পাশও খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এখন খুব সাবধানে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এভাবে করে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই আমি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরেটাকে হালকা করে একটুখানি ভেজে নেওয়ার পরে এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে নিয়ে সেই টমেটোটাকে দিয়ে দিচ্ছি। এখানে আমি টমেটোটাকে কুচি করে ব্যবহার করেছি, এভাবে করলেই আমার বেশি ভালো লাগে। তবে আপনারা চাইলে কিন্তু টমেটোটাকে পেস্ট করেও ব্যবহার করতে পারেন।
টমেটো কুচিটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর নুন দিয়ে টমেটোটাকে একটুখানি নেড়ে নেওয়ার পরে টমেটোটা কিন্তু খুব সুন্দর একদম সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। দেখতেই পারছেন টমেটোটা খুব সুন্দর নরম হয়ে গেছে। এখন এক এক করে এখানে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আর নুনটা যেহেতু আমি আগেই ব্যবহার করেছি তাই কোনো রকম আর নুন ব্যবহার করলাম না, পরে টেস্ট করে তারপরে নুনটা ব্যবহার করতে হবে। এখন উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে মশলাগুলোকে জল ছাড়া প্রথমে একটুখানি ভেজে নিচ্ছি। মশলাগুলো হালকা করে একটুখানি ভেজে নেওয়ার পরে আগে থেকে পেস্ট করে রাখা সর্ষে পোস্তর পেস্টটাকে দিয়ে দিচ্ছি। আর সর্ষে পোস্তর পেস্টটাকে দিয়ে দেওয়ার পরে আবারও খুব ভালো করে সমস্ত মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে সর্ষে পোস্তটাকেও আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে মিডিয়াম আঁচে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এইভাবে করে মাঝে মাঝে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষানোর সময় অবশ্যই উনানের আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, তা না হলে মশলাটা কিন্তু তেতো লাগতে পারে। দেখুন মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে গেছে, মশলাটা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো ঝোলের জন্য জলটাকে দিয়ে দেব। তার জন্য মশলার বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। এখানে আমি এখানে আমার পরিমাণ মতো ঝোলটাকে ব্যবহার করছি, আপনারাও আপনাদের পরিমাণ মতো ঝোলটাকে ব্যবহার করবেন। অনেকে কিন্তু এই সর্ষের ঝোলটা একটু পাতলা খেতে পছন্দ করে, আবার অনেকে একটু ঘন খেতে পছন্দ করে, তাই আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটাকে ব্যবহার করবেন। ঝোলটাকে দিয়ে খুব ভালো করে হাই ফ্লেমে ঝোলটাকে জাল করে নিয়েছি। ঝোলটা খুব ভালো করে ফুটে ওঠার পরে উনানের আঁচটাকে আবারও মিডিয়ামে করে দিচ্ছি। এখন এক এক করে ভেজে রাখা মাছগুলোকে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে উনানের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মাছগুলোকে দিয়ে ঝোলের সাথে উল্টে পাল্টে একটুখানি মিশিয়ে নিচ্ছি। মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে উনানের আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে এখন ঢাকা দিয়ে মাছগুলোকে আমি দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। ঢাকা দিয়ে মাছগুলোকে দু মিনিট রান্না করে নেওয়ার পরে এখানে কিন্তু আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই চেরা কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগে। পাবদা মাছের এই রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি আর এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা বেশ ভালো হয়। আর দেখুন পাবদা মাছের এই রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখেই কিন্তু মনে হচ্ছে একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারাও এভাবে করে একবার পাবদা মাছের ঝাল বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে চটজলদি অনুষ্ঠান বাড়ির মতো এই পাবদা মাছের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন।